এলোকেশী মা আনন্দময়ী স্বয়ং এই মন্দিরে হেঁটে বেড়ান, এমনই বিশ্বাস ভক্তের মনে আজও অটুট। পশ্চিমবঙ্গ শক্তির পীঠভূমি হিসাবে পরিচিত, আর মা কালীর আরাধনা এখানে বিরাজমান। বিভিন্ন শক্তিপীঠে সারা বছর চলে নিত্য পূজা, পাশাপাশি নানা আচার অনুষ্ঠানও প্রায় অবিরাম। এইসব স্থানের মধ্যে জড়িয়ে রয়েছে অসংখ্য অলৌকিক কাহিনী, যেগুলো সত্যতা নিয়ে প্রশ্ন তোলা ভক্তদের কাছে এক প্রকার অপরাধ বলেই গণ্য হয়। এসব কাহিনীর মধ্যে অন্যতম হলো panihati র ঐতিহ্যবাহী আনন্দময়ী কালী মন্দির, যা স্থানীয়দের কাছে হলদে কালীবাড়ি নামে পরিচিত। প্রায় তিনশো একত্রিশ বছরের প্রাচীন এই মন্দির নির্মিত হয়েছিল স্বর্গীয় ঈশ্বর ঈশান চক্রবর্তী কন্যা ও জামাতা কেদারনাথ মুখোপাধ্যায়ের উদ্যোগে। আনুমানিক ইংরেজি ষোলোশো চুরানব্বই সালে বাংলা এগারোশো এক সনে কাশীধাম থেকে আনা কোষ্ঠী পাথরের মূর্তিতেই মা আনন্দময়ী এখানে আজও বিরাজ করেন। প্রথমে মন্দিরটির নাম রাখা হয়েছিল হলুদ কালীবাড়ি, যা পরবর্তীতে লোকমুখে হলদে কালীবাড়ি নামেই পরিচিত হয়। কথিত আছে এই মন্দিরে হলুদ না নিলে এলাকার কোনো বাড়িতে গাত্রহরিদ্রা বা বিবাহ সম্পন্ন হতো না। সেটি আজও বহু মানুষের স্মৃতিতে জীবিত। এই মন্দির ঘিরে অসংখ্য অলৌকিক কাহিনী প্রচলিত। বলা হয় প্রতিদিন রাতে দরজা বন্ধ করার পরও ভিতর থেকে নাকি ধূপধুনোর গন্ধ ভেসে আসে। অনেক ভক্ত নাকি দেখেছেন এলোকেশী মা আনন্দময়ীকে রাস্তায় ঘুরে বেড়াতে। আবার কেউ কেউ দাবি করেন দেবী অসুস্থ ভক্তের কপালে হাত রেখে রোগ মুক্তি দান করেছেন। এমনকি একবার panihati পৌরসভার কর্মীরা মন্দির সংলগ্ন অশ্বত্থ গাছ কাটতে আসলে সেই গাছটি নাকি নিজেই সোজা হয়ে দাঁড়িয়ে যায়। আরও শোনা যায় সে এক ভক্তের প্রার্থনা নিখোঁজ পরিবারের সদস্য ফিরে আসায় তিনি কৃতজ্ঞতায় মন্দিরটি সংস্কার করেন। panihati তে অবস্থিত এই প্রাচীন হলদে কালীবাড়ি ভক্তদের কাছে এক পবিত্র তীর্থক্ষেত্র। শিয়ালদা মেন লাইনে সোদপুর স্টেশনে নেমে অটো বা টোটো করে সহজেই পৌঁছে যাওয়া যায় এই মন্দিরে। আবার বিটি রোড হয়ে সোদপুর এসেও কিংবা কোন্নগর লঞ্চে এসে panihati ফেরিঘাট থেকেও হেঁটে পাঁচ মিনিটেই পৌঁছে যাওয়া যায় এই মন্দিরে।